সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আঠাশে মে দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার। এই মুহূর্তে অবস্থান করছি পাবনা জেলার আতাইকুলা থানা অন্তর্গত ঐতিহ্যবাহী বনগ্রাম রসুন হাটে। জানিয়ে দেব বিভিন্ন কোয়ালিটির রসুনগুলো কেমন দাম হয়, কী দর বেচা বিক্রি হয়। দেখুন, বৃষ্টির কারণে আজকে কিন্তু হাটে রসুনের আমদানি কম হয়েছে এবং ব্যাপারীও কম। দামটা কেমন আছে আমরা সরাসরি কৃষকের সাথে কথা বলে আপনাদের জানানোর চেষ্টা করব। এখানে এক ভাই খুব সুন্দর কোয়ালিটির রসুন, এটা কিন্তু বড় সাইজের রসুন, এই রসুনটা টাইট, কালার কোয়ালিটি ভালো। ভাই
কত করিয়া
এটা কথা বলতেছে
কত দিবেন?
আপনি কন
দুইশো দশ টাকা কেজি। এই ভাই কত সর্বোচ্চ কত বলছে আপনার?
এটা যা চাইছে না, ওদিক
তাহা ওই দিক তাহা
এদিকটা ওই কত কত করে বলতেছে?
তা লাভ কি? ওই আমার দিয়ে লাভ নাই, ওই ফেসবুকের দিকে ওরা দিক গা।
ওই
কত কত ঠিক আছে নাকি? একজন এক দাম করতেছে
কত বলতেছে?
নব্বই কই
আশি নব্বই এরকম
একশো আশি টাকা নব্বইটা না? আচ্ছা। আর কাকা ভালোই আছেন? একবার চুপচাপ দাঁড়া আছেন, দাম দর বলতেছে না না, ব্যাপারই নাই। দেখুন বৃষ্টির কারণে কিন্তু হাটে রসুনের আমদানি কম, কাকাও দাঁড়া আছে একা, দাম দর বলতেছে না।
দিল পয়সা আপনি যদি ও দামে দেয় আমি কয়া দেবো না। ষাট কেজি আছে ভাই,
কাকা দাম দর বলে নাই?
না, ওই সাত হাজার বলি।
সমান সমান লাগবে বলি নিবি পারো
সাত হাজার বলছে না?
এক কেজি দেন আশি টাকা দেবো নে।
আচ্ছা দেখুন এটা কিন্তু খুব সুন্দর কোয়ালিটির রসুন, বড় সাইজের,
না। ও লোক ও লোক তোমার চেয়ে বেশি কইছে।
এক এক কেজি ভাঙি বাসেন না,
সর্বোচ্চ কাকার সাত হাজার
হ্যাঁ
এক এক কেজি ভাঙি দেন না।
পর্যন্ত দাম বলছে। আচ্ছা ঠিক আছে।
না
কাকা ভালোই আছেন? রসুন তো লিয়েছেন মাশাআল্লাহ, খুব সুন্দর কোয়ালিটির। দেখুন এটা কিন্তু অত্যন্ত টাইট, খুব সুন্দর কোয়ালিটির মাল, কালার কোয়ালিটি খুব সুন্দর। এটা বাদাই থাকবে অনেকদিন, তাই না কাকা?
হ্যাঁ
এটা কি দাম দর বলছে ব্যাপারীরা?
বলতিছে সাত হাজার।
কত বলে কাকা? সাত হাজার বলছে। দেখুন কাকা কিন্তু দামের বেলায় আগের বেলায় না, মাল কিন্তু এক নম্বর মাল, কিন্তু দামের বেলায় কয় মন আনছিলেন কাকা?
এক নম্বর মাল, দাম কম এক মন
এক মন, সর্বোচ্চ সাত হাজার টাকা মন। দেখুন এই রসুনটাকে দাম বলছে, এটা মাঝারি এবং বড় মিক্স আছে না কাকা? আচ্ছা ঠিক আছে কাকা। কাকা কি আনছেন? রসুন না? দেখুন এটা কিন্তু কালারটা নষ্ট হয়ে গেছে, বুঝছেন কাকা? রোদ কম দিয়েছিলেন তাই না কাকা? কালার করতে খারাপ। কাকা এটা কিরম বলতেছে আজকে?
ছাপ্পান্ন সাতান্ন।
পাঁচ হাজার ছয়শো সাতশো এরকম বলতেছে না? এটা হলো নিম কোয়ালিটির রসুন, তো এই জন্য দামটা কম বলতেছে। আর বৃষ্টির হাট তো ব্যাপারীও নাই তাই না কাকা?
হ্যাঁ,
কাকার কত টার্গেট আছে আপনার?
টার্গেট এখন কত হবে নি?
ছয় হাজার না?
ছয় হাজার হলে বেশি দেবো। হ্যাঁ
মানে যত দূর আইকেন যেতে না কাকা?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে কাকা। এই এই কাছে কিন্তু এক ভাই কিন্তু মন খারাপ করে কিন্তু দাঁড়া আছে আজকে, ব্যাপারীও নাই, বেচা কিনা নাই, কিছু নাই তাই না ভাই?
হ্যাঁ, তা তো ঠিকই।
তো এই মালটা কিন্তু খুব মিডিয়াম কোয়ালিটির মাল তাই না ভাই? এটা কিন্তু টাইট আছে রসুনটা, কালার কাটে মোটামুটি আছে। তো ভাই এটা কি দাম দর বলছে আজকে?
বলিছে ছয়শো।
কত বলছে ভাই আজকে? ছয় হাজার ছয়শো। তাতে দামে আগে ফেলতেছেন আপনি।
না,
দেখুন এই ছয় হাজার ছয়শো এই মালটা কিন্তু দাম বলছে, এই কারণে বাইরে কিন্তু মনটা একটু খারাপ, হয়তো সাত হাজার টাকা মন কিন্তু বিক্রি করে ভালো লাগছে তাই না?
আজ কত গেছে উপরে জানা আছে?
যা যার কাছে কয়া দিচ্ছ তারা কি আগে দিবি না?
ওই সাত হাজার দুইশো তিনশো এরকমই, তাই না কাকা? এরকমই যাচ্ছে। কালকে চারশো পর্যন্ত গেছে দুলাউরি হাটে।
এদের মসির একটা প্রতিবেদন লে।
আচ্ছা দিচ্ছে দিচ্ছি। তো দেখুন আজকে আমদানি কম, আজকে কিন্তু রসুনগুলা সাত হাজার দুইশো তিনশো চারশো পর্যন্ত এরকম বেচা কেনা হয়েছে।
আ ভাই বহুত দেরি আছে, আমদানি নাই, আমদানি নেই, ব্যাপারী নাই, দুটি কি।
আমদানি নাই, বেচা কেনা নেই। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।